সূর্য মামা রাগ করেছে, গরম দিচ্ছে তাই। বৃষ্টি আপুর বিয়ে হয়েছে, তাই তিনি নাই। বাতাস বাবুর জ্বর হয়েছে, ওষুধ আনতে গেছে। মেঘের নাকি দাওয়াত আছে, শ্বশুর বাড়ি গেছে। সূর্য মামা রেগে আছে, বউ নেই তাই। কেমনে সূর্য মামাকে বোঝাই তোমার বিয়ের বয়স হয় নাই, এই গরম আর সহ্য হয় না। সূর্য মামা শান্ত হয়ে যাও না। সূর্য মামা রাগ করেছে, গরম দিচ্ছে তাই। বৃষ্টি আপুর বিয়ে হয়েছে, তাই তিনি নাই। বাতাস বাবুর জ্বর হয়েছে, ওষুধ আনতে গেছে। মেঘের নাকি দাওয়াত আছে, শ্বশুর বাড়ি গেছে। সূর্য মামা রেগে আছে, বউ নেই তাই। কেমনে সূর্য মামাকে বোঝাই তোমার বিয়ের বয়স হয় নাই, এই গরম আর সহ্য হয় না। সূর্য মামা শান্ত হয়ে যাও না।